সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাসেল শৌখিন এগ্রো চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বারো মাসি তরমুজ চাষ করা নিয়ে। এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়েছি বীজ রোপণ থেকে শুরু করে ফল আসা পর্যন্ত। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। আর আপনি যদি একজন শৌখিন মানুষ হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে আমি নিয়মিত শৌখিনতার নানা বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তাই যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনার উপকারে আসবে। আর এই ভিডিওটা আপনার কতটুকু উপকারে আসছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলেন মূল কথায় চলে যাই। তরমুজ সাধারণত এপ্রিল মে মাসে ওঠে, এটাই তরমুজের প্রধান মৌসুম। কিন্তু সম্প্রতি এদেশে বাজারে এ সময় ছাড়াও অন্য অন্য সময়েও তরমুজ পাওয়া যাচ্ছে, বিশেষ করে মে থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত। এই তরমুজকে অনেকে নাম দিয়েছে বারো মাসি তরমুজ। ছোট, লম্বাটে, ডিম্বাকার, কালো খোসা, ভিতরে টকটকে লাল তরমুজগুলো অসময়ে ওঠার কারণে বাজারে অনেক দাম পাওয়া যাচ্ছে এবং চাষিরা লাভবান হচ্ছে। বারো মাসি তরমুজের জাতের মধ্যে রয়েছে black baby, black prince, black fox, black box, jasmine one, jasmine two, jasmine three ইত্যাদি। এসব জাত বছরে যে কোনো সময় চাষ করা সম্ভব। চারা রোপণ, আপনারা সরাসরি চারা কিনে এনে মাটিতে রোপণ করে দিবেন, আর যারা টবে বা বস্তায় করবেন তারা সরাসরি রোপণ করে দিবেন। এখানে চারা রোপণের অনেক প্রসেস থাকে বা অনেকেই অনেক প্রসেস দেখায়, কিন্তু এগুলোর কিছু দরকার নাই। এখানে বীজের একটা প্যাকেট দেখতে পাচ্ছেন, এখানে সাত থেকে আটটা বীজ আছে। এটার দাম নিচে হলো চল্লিশ টাকা। তো আপনারা আপনাদের এলাকার আশেপাশে বড় বীজের দোকানে খোঁজ করবেন, পেয়ে যাবেন। আর যদি না পান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের বীজ সংগ্রহ করে দেব। জমি বা বেড তৈরি, যারা অল্প আকারে করবেন তাদের সেরকম প্রস্তুতির দরকার নাই, কিন্তু যারা প্রফেশনাল বা ব্যবসায়িক উদ্দেশ্যে করবেন তারা ভালোভাবে জমি প্রস্তুত করে নেবেন। জমিতে চারা লাগানোর জন্য বেড তৈরি করতে হবে। চারপাশে আইল থেকে পাঁচ থেকে ষাট সেন্টিমিটার চড়া করে লম্বা বেড করে নিতে হবে। কিন্তু আমি এখানে এরকম করিনি, আমি এখানে যতটুক জায়গায় চারা রোপণ করব ততটুক জায়গায় একটু উঁচু করে নিছি। এবং এখানে যখন এই চারাগুলো গজে যাবে, বড় হবে, তখন আমি এখানে কিছু আগাছা দিয়ে দেব, কাটা আগাছা, যাতে এখান থেকে কোনো ঘাস বা অন্যান্য কিছু না জন্মায়। বিঘা প্রতি সার লাগবে ভার্মি কম্পোস্ট দুইশো কেজি, ইউরিয়া চল্লিশ কেজি, টিএসপি চল্লিশ কেজি, এমওপি চল্লিশ কেজি, জিপসাম চল্লিশ কেজি, জিঙ্ক সালফেট এক কেজি, বোরন সার দেড় কেজি। সব সার বেড তৈরির সময় বেডে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। আমি যখন এই যে উঁচু জায়গাটা তৈরি করি তখন আমি এই সারগুলো দিয়ে নিছি, কিন্তু আপনাদের দেখায়া নিতে পারি নাই সময় স্বল্পতার কারণে। তো আপনারা এইভাবে সার দিবেন, কিন্তু এখানে বিঘা প্রতি হিসাব করে দেওয়া আছে, আপনারা বিঘা প্রতি না দিয়ে তো আপনারা তো দিবেন অল্প জায়গাতে, তো সেরকম হিসাব করে কতটুক পরে ততটুক দিয়ে দিবেন। মাচা তৈরি, আমি এখানে মাচা তৈরি করে নিয়ে নিই, আমি মাটিতেই দিছি। তো আপনারা মাচা তৈরি করে দিবেন। আমি এখানে মাচা তৈরি করি না, এটা আমার ভুল হয়েছে, মানে ভুলবশত মাচা তৈরি করে দিতে দেই নেই এবং অনেকটা সময়ও পাই নাই, এই জন্য দেওয়া হয় নাই। এখান থেকে যে এলোমেলো কিছু রানার বের হবে, এই রানারগুলো কেটে দিতে হবে। তাহলে কি হবে, আপনার যে মূল গাছটা আছে সেই গাছটা দ্রুত বড় হবে এবং মোটা তাজা হবে এবং ফলও ভালো ভালো আসবে। প্রথমবার ছাড়তে হবে মাচায় চারা তুলে দেওয়ার সময়। মূল গাছের সাথে দুটি কুশি রেখে বাকিগুলো গোড়া থেকে সেটে দিতে হবে। দ্বিতীয়বার ছাড়তে হবে প্রথমবার কুশি ছাটার পাঁচ থেকে সাত দিন পর। এ সময় মাচায় নেটের নিচে ঝুলি পড়া কুশি সেটে দিতে হবে। এর পাঁচ থেকে সাত দিন পর একইভাবে নেটের নিচে ঝুলে পড়া কুশিগুলো সেটে দিতে হবে। বালাইনাশক বা কীটনাশক প্রয়োগ, গাছের অবস্থা বুঝে আপনারা বিভিন্ন প্রকার কীটনাশক প্রয়োগ করবেন। যখন যে রোগ ধরবে সেই রোগের ট্রিটমেন্ট করবেন। এই তো এই কাজগুলো করলে আপনাদের ফল অনেক ভালো আসবে, ফল ভালো ধরবে। এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।